এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন নতুন নাস্তিক হলে এই প্রশ্ন দিয়ে শুরু করে বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে সৌভাগ্যবান কিন্তু যারা অন্য ধর্মে জন্ম নিয়েছে তাদের কি অন্যায় আমরা যেমন অন্য ধর্মসমূহে জানতে চাই না সমূহ জানতে চাই না কিন্তু তারাও তো আমাদের ধর্ম সম্পর্কে জানতে চাইবে না তাহলে কি তাহলে তারা কেন জাহান নামে যাবে এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন নতুন নাস্তিক হলে এই প্রশ্ন দিয়ে শুরু করে বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় ভাইরা আমার তাদের আরেকটা পপুলার প্রশ্ন আছে সেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর আগে যার মৃত্যু দিয়েছেন সেই লোকের কবর আজাব শুরু হয়েছে আবার ইসরাফিলের সিঙ্গা ফুৎকার দেওয়ার দিন যে মারা গেছে তার আগের দিন যে মারা গেছে তারও কবর রাজাব হচ্ছে তার কবর রাজাব হলো একদিন এরপর তো আর জন হচ্ছে এক হাজার বছর তাহলে বিচার হবে তো কেয়ামতে আরেকজন পরে মরে মাত্র একদিন ভোগ করলো তাহলে এনসাফ কিভাবে হলো এরকম একটা প্রশ্ন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা করে আমি বলি ভাই একজনকে আমার সামনে নিয়ে আসেন এরা আমি গনে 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 দুই ঘন্টা ধরে দুইশোটা গুষি দিব দিব ঘন্টা ধরে আরেকজনকে নিয়ে আসেন তাকে আমি একটা ঘুষি দিব মাত্র তিন সেকেন্ড ব্যবহার করে আমার ওই পরের ঘুষিটা ওই লোকরে দুইশো কোটি দেওয়ার চাইতে ঘুষি দেওয়ার চাইতে ওজনই হবে ব্যথা হবে এর হাত দিয়ে ভেঙে যেতে পারে সম্ভব কি সম্ভব না আমি যদি এই ব্যালেন্সটা করতে পারি আল্লাহ আল্লাহরবুল আলমী হাজার বছর আগে না লাখ বছর আগে কে মারা গেছে আর কে কত বছর পরে মারা গেছে তাকে শাস্তি কাকে কতটুকু দিতে হবে কিভাবে ব্যালেন্স করতে হবে কিভাবে কার কতটুকু হক তাকে ততটুকু দিতে হবে এটা আল্লাহর রব্বল আলমী এর জন্য সম্ভব না অসম্ভব আল্লাহর জন্য এটা মেনটেন করা সম্ভব কি সম্ভব না আমরা বেশিরভাগ নাস্তিক বন্ধুদেরকে দেখি তারা যেসব প্রশ্ন করে আল্লাহ সম্পর্কে এই সব প্রশ্নগুলোর গোলায় হলো গলত এবং হাস্যকর বোগাস এর কারণ হলো তারা দেখা যায় আল্লাহর বোল আলমিনকে তাদের নিজেদের কাতারে এনে নিজের সাথে কম্পেয়ার করে তুলনা করে বলে যে আচ্ছা বুঝলাম আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা তাহলে আল্লাহর সৃষ্টিকর্তাকে এরকম প্রশ্ন করে কি করে না আরে ভাই এই প্রশ্ন আল্লাহর জমিনের সবচেয়ে হাস্যকর প্রশ্নগুলোর একটা কেন কারণ আল্লাহর সৃষ্টিকর্তাকে এই প্রশ্ন করার মানে হলো আপনি ধরেই নিয়েছেন যে আমরা যেরকম আল্লাহর সৃষ্টি আল্লাহ এরকম সৃষ্টি আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা যদি স্রষ্টা হয় স্রষ্টার আবার স্রষ্টা খোঁজা এর থেকে বড় মাতলামে পাগলামি আর কি হতে পারে যিনি সৃষ্টি নন তার আবার সষ্টা করতে আসবে যদি আপনি তার স্রষ্টা খোঁজেন তাহলে তো আমি একই প্রশ্ন করব তাহলে তার আবার স্রষ্টা কি হবে তার আবার হবে এভাবে তো অনন্ত অনদ অনাদি অনন্তকাল পর্যন্ত চলতে থাকতে হবে সেটা তো কোনোদিন সম্ভব বা যৌক্তিক হতে পারে না বিধায় স্টার কাউকে না কাউকে কেউ না কেউ শুরু করেছেন এই জন্য আল্লাহ বলেছেন কোরআনে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু তিনিই শুরু তিনিই শেষ তারপরে কেউ নাই তার আগেও কেউ নাই তিনিই জাহির তিনিই বাতিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাস্তিকদের এ সমস্ত অযৌক্তিক অবান্তর প্রশ্নগুলোর অসারতা বুঝে ফেতনা থেকে আমাদের ইমানকে বাঁচাবার তফিক দান করুন তো যে ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ অন্য ধর্মে মা বাবা সেখানে করিয়েছেন করিয়েছেন আর আমাদেরকে তাহলে আমরা তো অ্যাডভান্টেজ পেলাম তারা তো সেটা পেল না তাহলে তাদের আজাব হবে কেন তাদেরকে আল্লাহ তালা বিবেক দিয়েছেন না দেন নাই যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে পাবেন না কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না আল্লাহর আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম বলেন আপনি কি ইসলাম জানতে বলেছে আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই কবরে কয়টা প্রশ্ন হবে ভাই এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে সেটি কি মা আলামাকা যখন কেউ বলবে আমার রব আল্লাহ আমার নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার ইসলাম বলা হবে যে তুমি কোত্থেকে জানলে তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি আবার কিছু লোক বলবে যে সামেতুল দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি এই শুনে শুনে দেখে দেখে অর্থাৎ শুধু তালে তাল মিলাইছি ইসলাম বুঝে নেই এই ব্যক্তি মুসলমানদের কাতারেও সামিল না হওয়ার আশঙ্কা আছে যেমন ইসলাম মুসলমানের গড়ে জন্ম বুঝতে হবে অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে ব্যবহার করতে হবে এটার জন্য তিনি জিজ্ঞাসিত জিজ্ঞাসিত হবেন এরপরে প্রশ্ন হলো আজকের যুব সমাজ নাস্তিকতার দিকে বেশি কেন যাচ্ছে তা থেকে আমাদের বাঁচতে করণীয় নেই ভাইরামার আমাদের তরুণ প্রজন্মকে নাস্তিকতাবাদের দিকে ঠেলে দেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে নানামুখী প্রচেষ্টা আছে কখনো শিক্ষার নামে নাস্তিক বানা হয় কখনো বিনোদনের নামে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয় কখনো মুক্তমনা হওয়ার নামে তাদেরকে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয় নানা সময়ে তাদেরকে নাস্তিকতাবাদের দিকে ডাকা হয় এই ফেতনার জোয়ারে আমরা অনেকে গা বাসিয়ে দিচ্ছি এটা থেকে বাঁচাবার জন্য আমাদের সন্তানদেরকে অভিভাবকদের দায়িত্ব কর্তব্য হলো যে পারিবারিক ইসলাম চর্চাকে বাড়ানো এমন ভাবে যত রকমের ফেতনা আছে এই সমস্ত ফেতনা গুলো মোকাবেলা করার মতো শক্তি আমার সন্তানের থাকবে যাতে করে সে সেগুলো মোকাবেলা করতে পারে আর তা না হলে সে এক এক জায়গায় যাবে তার ইমান বিক্রি করে আসবে আল্লাহ তালা আমাদের সন্তানদের ইমানকে হেফাজত করার তো দান করুন যুবক বায়রা নিজেরা ইমানি সার্কেলে চলবেন দিনদারদের সার্কেলে চলবেন মোত্তাকি বন্ধুবান্ধবদের সাথে উঠাবসা করবেন হালাল হারাম মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন মা হারাম মেনটেন করে তাদের সাথে চলাফেরা করবেন ভালো বন্ধুর সাথে গ্রহণ সঙ্গল অবলম্বন করবেন এটি হলো ফেতনার যুগে বাঁচার একটা বড় উপায় আল্লার কাছে পানা চাইবেন সুরায়ে কাহাফের প্রথম দশায়ত বেশি বেশি পড়বেন এটা হলো শেষ যুগের ফেতনা থেকে বাঁচার জন্য অসম্ভব উপকারী একটা আমল আল্লাহ তালা আমাদের ইমান আমলকে হেফাজত রাখার তৌফিক দান করুন ইসলামের বিরুদ্ধে যে সংশয়গুলো তৈরি করে সংশয়বাদীরা তাদের বিরুদ্ধে আমাদের যে সমস্ত ভাইরা লেখালেখি করেন আমাদের আরিফ আজাদ আছে আমাদের ডাক্তার শামসুল আরিফিন শক্তি আছে আমাদের রাফান আহমদ আছে আমাদের আরও যে সমস্ত তরুণরা তারা লিখছে ডক্টর জাকির নায়েক আছেন আহমদ ইদাত রহমাহুল্লাহ আছেন তাদের বক্তব্য তাদের লেখনিগুলো যত বেশি পড়বেন ইনশাআল্লাহ নাস্তিকদের নাস্তিকতাবাদের বস্তা সস্তা বিষয়গুলো তত বেশি আপনার সামনে খোলাসা হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে ফিতনামুক্ত ইমান ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার টপিক দান করুন